এই যে আজকে দুই হাজার ষোলো মডেলের জিপ পাবেন মাত্র আট লক্ষ বিশ হাজার টাকায়, দুই হাজার ষোলো মডেলের জিপ, ঠিক আছে? এই দেখেন নতুনের মতন চাক্কা, নতুনের মতন টায়ার, ঠিক আছে? কি নাই গাড়িতে, সব আছে, কাগজপত্র আপডেট, যে কোনো সময় নাম ট্রান্সফার। দুই হাজার ষোলো মডেলের গাড়ি পাচ্ছেন আজকে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকায়। তারপরও এটা কিন্তু ফিক্সড দাম না, আসবেন দাম নিয়ে কথা বলবেন। আমরা আছি আজকে রহমত ভাইয়ের কাছে। আর রহমত ভাই মানি আসলে দুই হাজার ষোলো মডেল, আঠারো মডেল, দশের মডেল গাড়ি দুই লাখ টাকা তিন লাখ টাকা কে দেয়? একমাত্র রহমত ভাই দেয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমরা মোহাম্মদপুর রহমত ভাইয়ের কাছে। আর রহমত ভাইয়ের কাছে সবই সম্ভব, আপনারা জানেন, যারা রহমত ভাইয়ের ভিডিও দেখেন, লাইভ দেখেন, তারা রহমত ভাই সম্বন্ধে ধারণা আছে ইনশাল্লাহ। আর যারা লাইভে জয়েন হয়েছেন, একটু লাইভটা সাউন্ড ঠিক আছে নাকি একটু জানাবেন কমেন্টস করে। রহমত ভাই
ভাই আজকে দেখছেন কই বইছি
আজকে তো ভাই বইছেন তো ভাই জিপে, দুই হাজার ষোলো মডেলের গাড়ি দিবেন আট লাখ বিশে, তাও নাকি আবার দাম নিয়ে কথা বলার সুযোগ রাখছেন।
ভাই? দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, গরিবের প্রাডো নিয়ে আসলাম ভাই।
তারপর তো এইটাতে হ্যাঁ বাইশের রেজিস্ট্রেশন, গরিবের তেরো। আচ্ছা, তারপরে তো আবার আরেকটা আছে আপনার পাঁচু, পাঁচু আছে, এটাও আট লাখ বিশ।
জি ভাই, জি ভাই,
আজকে দুই দুইটা গাড়ি খেলে আট লাখ বিশই দিতেছেন ভাই, বুঝলাম না। আট লাখ বিশের কি আজকে আপনি বেশি ভালোবাসতেছেন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ইনশাল্লাহ দশ লাখ টাকার নিচে পাচ্ছেন ষোলো মডেলের জিপ নাকি?
জি ভাই।
আচ্ছা, এটা আবার দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একটু নামেন, আপনার গাড়ি না দেখালে হইব ভাই?
ভাই নামো ভাই, অনেক আরাম লাগতেছে বসে বসে।
তাহলে তাহলে আপনি বসেন, আমি দেখাই। হ্যাঁ আচ্ছা ভাই, এটার এই যে গ্রিলটা কি অরিজিনাল আছে?
না না আমি নামতেছি, পুরো অরিজিনাল সেটআপের গাড়ি ভাই, কোনো কিছুই ভাই লাগানো হয় নাই
একটু দেখান ভাই, কি কি অরিজিনাল, কি কি চেঞ্জ করেছে, কোথায় টাচ আপ করেছে, আপনি একটু দেখান ভাই।
ভাই, এখনো রঙে হাতে দেইনি। হ্যাঁ আচ্ছা ভাই, এটা মডেল দুই হাজার ষোলো, হ্যাঁ রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, ম্যানুয়াল গিয়ার, অল পাওয়ার, তেলের গাড়ি ভাই, অকটেন গাড়ি ভাই, অকটেন ড্রাইভ।
রঙে কোনো হাতি দেওয়া হয় নাই। হ্যাঁ, দুই হাজার বাইশ ম্যানুয়াল গিয়ার অল পাওয়ার, তার মানে দরজা অটো।
দেখেন ভাই ভিতরে বিস্কিট ভাই, পুরো ভিতরে বিস্কিট ভাই।
এই দেখেন বিস্কিট কালার, যারা যারা বিস্কিট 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 করেন শুধু, ঠিক আছে, আবার আবার জিপ কিনবেন, আবার দেখেন এই দেখেন নিচে পিছনের সিটের পলি পর্যন্ত খোলা হয় নাই, পলি পর্যন্ত খোলা হয় পলি পলি পর্যন্ত খোলা হয় নাই।
জি ভাই, পুরো বিস্কিট। হ্যাঁ ভাই, জি ভাই, একদম অরিজিনাল প্যাকেজের গাড়ি ভাই। এই দেন ভাই হাসান ভাই, অরিজিনাল গাড়ি।
রহমত ভাইয়ের গাড়ি বলতে কথা, ঠিক আছে, গাড়ি কিন্তু বিস্কিট কালার, দুই হাজার ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হাসান ভাই, গাড়িগুলি, হ্যাঁ গাড়ি ভাই, এই যে দেখেন ভাই,
এই যে দেখেন পিছন সাইড দেখেন, এই দেখেন পলি খোলে নাই, এই দেখেন পিছনেটা দেখেন পলি খোলে নাই, ডুয়েল এসি, এই দেখেন ডুয়েল এসি, এই যে দেখেন dual A C, dual A C, seven seat, seven seat.
এখনো পলি খুলি নেই ভাই, এখনো পলি খুলি ভাই। দুই লেসি, এই যে ভাই দুই লেসি, দুই লেসি, seven seat ভাই, ভাই seven seat ভাই, আট লাখ টাকা দিয়ে সেভেন সিটের গাড়ি দিতেছি ভাই।
হ্যাঁ, আট লক্ষ টাকায় আজকে সেভেন সিটের গাড়ি নেবেন, আট লক্ষ টাকায় সেভেন সিটের গাড়ি নেবেন।
হ্যাঁ ভাই,
চাকাটা একটু নামান,
চাক্কাটা নামাও, চাক্কাটা নিচে থাকে ভাই, কিন্তু চাক্কাটা হ্যাঁ সেভেন সিট একদম অরিজিনাল কন্ডিশনে আছে ভাই।
আট লক্ষ টাকায় সেভেন সিটের গাড়ি। ভাই এই লাইটগুলো কি অবস্থা? অরিজিনাল কন্ডিশন।
জি অরিজিনাল কন্ডিশন ভাই, দেখেন সবগুলো অরিজিনাল, অরিজিনাল ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ, জাতের গাড়ি নিয়েছেন, সেভেন সিটের গাড়ি।
একটা জাতের গাড়ি নিয়ে এসেছি ভাই, একটা জাতের গাড়ি নিয়ে এসেছি। হ্যাঁ সেভেন সিটের গাড়ি ভাই, জি সেভেন সিটের গাড়ি।
এই চাইলে আবার এই সিট ভাঙতেও পারবে না, সিট ভাঙে আপনি যদি লাকিস টাকিস থাকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাঙতে পারবে ভাই, সবকিছু করতে পারবে ভাই। জি ভাই, তেলের গাড়ি ভাই, ভাই তেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি, জি অরিজিনাল তেলের গাড়ি ভাই।
রনি ভাই, আচ্ছা তেলের গাড়ি, এটা অরিজিনাল তেলের গাড়ি, তেলের গাড়ি, এটা এলপিজি সিএনজি কোনো কিছু করা নাই। রনি করে দেন ফোনটা, চাইলে করতে পারবেন, করা হয় নাই।
যে না করতে পারবেন ভাই, যারে দরকার হ্যাঁ করতে পারবেন, হ্যাঁ করতে পারবেন।
এই দেখেন সাইডের পেট গুলো দেখেন, আর এই যে পলি আছে এখনো, বুঝছেন, এই এটা এখন পর্যন্ত উঠানো হয় নাই পলি।
না ভাই
আচ্ছা ভাই, এটা টায়ারের কি অবস্থা দেখি তো, এই যে এলো রিং, এদিকে আসেন, এই যে এলো রিং, টায়ার কন্ডিশন যা আছে, কত আট নয় মাস চলবে ভাই?
ফোনটা নিতে তো ফোনটা ভাই, পাঁচ পাঁচ করে চালাতে পারবেন ভাই।
হ্যাঁ
প্রোফাইল রিং ভাই, রিংটা দেন, প্রোফাইল রিং পাঁচ পাঁচ করে চালাতে পারবেন ভাই, পাঁচ মাস করে চালাতে পারবেন ভাই।
লো আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ মাস করে চালাইতে পারবেন।
এই যে ভাই ভিতরে দেখেন না, দেখেন কি ফ্রেশ ভাই, একদম একশো।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল অবস্থা আছে এবং প্রতিটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ গাড়ি একদম অরিজিনাল ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই।
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল।
জি প্রতিটা গ্লাস অরিজিনাল, অরিজিনাল।
এই যে দেখেন, এই যে দেখেন, চেক করে নেবেন আপনারা, সাথে এক্সপার্ট নিয়ে আসবেন ভাইয়া।
জি ভাই, এই যে হাসান ভাই এদিকে দেখেন হাসান ভাই, দেখছেন ওই যে রুম লাইটটাও জ্বলে,
এই যে দেখেন ভিতর, হ্যাঁ রুম লাইটটা জ্বলছে। জি, দরজা খোলার সাথে সাথে রুম লাইটটা জ্বলতেছে।
রুম লাইটটাই জ্বলে। জি জি রুম লাইটটাও জ্বলে।
এবং এই দরজার বিটটা যদি দেখাই, দেখেন এই দরজার বিটটা অনেক ফ্রেশ এবং এই দরজার প্যাডটা কিন্তু বিস্কিট কালার এবং অরিজিনাল প্যাড আছে নাকি?
জি ভাই, জি ভাই, অরিজিনাল পেডে আছে গাড়ি, অরিজিনাল পেডে আছে গাড়ি।
অরিজিনাল প্যাড এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি
এবং এই গাড়িটার রঙের কি কন্ডিশন? রং কি টাচ আপ করা হয়েছে না অরিজিনাল?
ভাই অল্প একটু টাচ আপ করা আছে, কিন্তু অরিজিনাল কালার আছে ভাই গাড়িটা, কালারটা অরিজিনাল হাসান ভাই।
কালারটা অরিজিনাল।
জি জি
পাঁচ ছয় লাখ টাকার ভিতরে প্রাইভেট দেখান, ফ্যামিলি ফ্যামিলি ফ্যামিলির জন্য। আচ্ছা, ফ্যামিলির জন্য পাঁচ ছয় লাখ না, কিন্তু আট লক্ষ বিশ হাজার টাকায় একটা ছোট পাঁচু আছে, দেখাবো। যারা লাইভে আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানান। আর এই দুইটা গাড়ি ছাড়াও আপনার কি গাড়ি লাগবে, আমরা কিন্তু সবসময় বলে থাকি যে আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আর কমেন্টস করার পরে আমরা সেই কমেন্টস অনুযায়ী আমরা গাড়ি খুঁজে বের করার চেষ্টা করি ইনশাল্লাহ।
ভাইয়া
কি বলেন রহমত ভাই?
ভাই গাড়িতে জি ভাই গাড়িতে বসছি ভাই।
এর আগে একজন কমেন্টস করছে জিপ চাই, একটা কমের ভিতরে।
এই যে ভাই, এই যে ইনশাল্লাহ।
এই যে রহমত ভাই কিন্তু একটা জিপ নিয়ে আসছে, দুই হাজার ষোলো মডেল, হ্যাঁ
জি ভাই জিপ নিয়ে আসছি ভাই। ভাই কাগজ আপ টু ডেট, আট লক্ষ বিশ হাজার টাকা, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ ভাই
জাস্ট শুধু একটা কমেন্ট করছে রহমত ভাই কই কই খুঁজছে গাড়ি আমি জানি না, কিন্তু গাড়ি কিন্তু সে নিয়ে আসছে। এই যে দেখেন টায়ার কন্ডিশন দেখেন, এই দেখেন যা আছে আট নয় মাস করে চলতে পারবেন, ঠিক আছে। এবং এই যে গাড়িটা যে স্টার্ট দিছে, হ্যাঁ চালাই দেখাবো, ইয়ে করেন দরজা লাগান।
হাসান ভাই একটু চালায় দেখাই
রনি ভাই, রনি ভাই ওই যে ওই ইয়া দিয়া শেয়ার দিয়ে দেন, ওটা দিয়া। আচ্ছা, এখন আমরা একটু গাড়িটা চালাই দেখাবো, ঠিক আছে, যে গাড়ির কি অবস্থা, সাসপেনশনের কি অবস্থা আছে, এসি এসি কি অবস্থা, এই যে গাড়ি এখন চালাবো ইনশাল্লাহ।
ভাই, এসি দিলাম
এবং ভিতরে কিন্তু ইন্টেরিয়র খুবই ফ্রেশ, দেখেন মানে একটা চান্সে গাড়িটা পছন্দ হবে ইনশাল্লাহ।
ভাই, এই দেন লাইট গুলো ভাই, এই যে লাইট, এই যে লাইট, আলহামদুলিল্লাহ ভাই।
যাদের যাদের জিপ লাগবে, এই দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, আর বিস্কিট কালার গাড়ি, যাদের জিপ লাগবে, আমার মনে হয় এই গাড়িটা দশ লক্ষ না নয় লক্ষ না, মানে সাড়ে আট লক্ষ টাকার নিচে আপনি একটা জিপ পাচ্ছেন রহমত ভাইয়ের কাছে, ঠিক আছে।
ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ ইনশাল্লাহ ভাই।
আর এই গাড়িগুলো ছাড়া কি গাড়ি লাগবে একটু কমেন্টস করে জানাবেন।
এই যে ভাই গাড়িটা আনলাম,
এই যে গাড়ি কিন্তু এখন
এই দেন ভাই মাইল মিটার সব কাজ করে ভাই, সব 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 ভাই, সব কাজ করে ভাই,
মাইল মিটারটা সবকিছু কাজ করে, হ্যাঁ মিটারটা সব অপশন কাজ করে। এবং এই দেখেন সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, সামনের গ্লাসটা
অরিজিনাল গ্লাসের গাড়ি ভাই। আপনার পিছের সাইডটা দেখেন, লুকটা কত সুন্দর, পিছে সেভেন সিটের গাড়ি ভাই, জি সেভেন সিটের গাড়ি ভাই।
সেভেন সিটের গাড়ি, যাদের ফ্যামিলি বড় তাদের জন্য এই গাড়িটা ইনশাল্লাহ।
জি ভাই গাড়িটা আলহামদুলিল্লাহ দোয়েল এসি ভাই, দোয়েল এসি, দোয়েল এসি ভাই।
এবং ডুয়েল এসি, এই দেখেন ডুয়েল এসি, এই দেখেন পিছনে দেখেন এই যে ডুয়েল এসি, ঠিক আছে, এই যে ডুয়েল এসি। তো এই গাড়িটা আপনারা নিতে পারবেন কিন্তু মাত্র আট লক্ষ বিশ হাজার টাকায়। দেখেন সামনের গ্লাসে হিট আছে, ঠিক আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং গাড়িটা আমরা এই যে এখন চালাচ্ছি দেখেন, মানে বাইরের কোনো নয়েজ ভিতরে আসতেছে না, খুবই ভালো। এবং হ্যাঁ ভাইয়া,
হাসান ভাই যারা কক্সবাজার, যারা টেকনাফ, যারা আপনার পাহাড় এলাকা মানে পাহাড়ি এলাকায় যাবেন, এই গাড়িটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম জি,
গাড়ি আশা করি এই গাড়ি কক্সবাজার যাচ্ছে, আমার মন বলতেছে ভাই।
এটা হলো কি ফুড গাড়ি?
হ্যাঁ ফোর্ট, ফোর্ট ভাই, ফোর্ট আমেরিকান ফুটবল এটারে একদম ব্র্যান্ড নিউ আসছে ভাই, এটা এটা রিকন্ডিশন আসে না, একদম ব্র্যান্ড নিউ আসছে।
ফোর্ড, ফোর্ড গাড়ি, আচ্ছা ফোর্ড, আচ্ছা আমেরিকান ফোর্ড ব্র্যান্ড নিউ আসছে, আচ্ছা আচ্ছা
মানে আমি যার থেকে গাড়িটা আনছি ভাই, উনি একদম শোরুম থেকে আনছিল গাড়িটা ভাই, নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কিভাবে আনছে।
হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন স্টিয়ারিংটা কত ফ্রেশ, গাড়িটাতে মানে আমি কোনো কাজ পাই নাই, আমার আশা করি যে আপনারা এসে যদি একটা স্পট নিয়ে আসেন আপনারা কোনো কাজ বের করতে পারবেন না। একেবারে ফ্রেশ রেডি একটা গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার পিছনের সিটের একদম লাস্টের সিটে আর এই তার আগেরটা এখনো পলি পর্যন্ত খুলে নাই।
পলি করা আছে ভাই। জি
কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানান, একটু কমেন্ট চাই বেশি বেশি, লাইক করেন, শেয়ার করেন।
সিলিংটা দেখেন হাসান ভাই, সিলিংটা কি ফ্রেশ
সিলিংটা দেখেন, সিলিংটা এখন পর্যন্ত ওয়াশ টোয়াশ কিচ্ছু করা নাই, যা ছিল তাই র, একদম র সিলিং, র র যা আছে র, কিছুই করা হয়নি।
র আছে ভাই, গাড়িতে যা আছে র আছে ভাই, এটা কিছু করিনি, কিছু করিনি ভাই, শুধু আয়না শুধু মুছছি গাড়িটা ভাই।
এসি কিন্তু খুব ভালো ঠান্ডা হচ্ছে, একে আছে, আচ্ছা একে আছে।
হ্যাঁ এসি কিন্তু একই আছে ভাই। জি এই যে ভাই গাড়িটা টানা সিক্স গিয়ার ভাই।
তারপরে এই সিক্স গিয়ার আর পাঁচু পাঁচু
হ্যাঁ দুই হাজার আটের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পাঁচশো।
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
জি ষোলোতে রেজিস্ট্রেশন ভাই।
এই যে পাঁচু গাড়িটা দেখাবো ইনশাল্লাহ, যারা লাইভে আছেন থাকেন। এই গাড়ি দুইটা ছাড়া আপনাদের কি গাড়ি লাগবে একটু কমেন্টস করেন, হ্যাঁ,
আমাকে ফোন ফোন দিয়েন ভাই, যা গাড়ি লাগে কল করবেন
বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, বা যদি আপনি কল দিতে না চান যে না আমি কল দিব না কিন্তু আমি একটা কমেন্টস করি যে আমার এই গাড়ি লাগবে, ইনশাল্লাহ আমরা খুঁজে দেওয়ার চেষ্টা করব। এবং এই গাড়িটার সামনের একটা বাম্পার লাগানো আছে, দেখেন খুবই ফ্রেশ একটা বাম্পার লাগানো, বাম্পারে কোনো মাইটাই নাই। এবং এর পিছনেও একটা বাম্পার লাগানো আছে, দেখেন খুবই সুন্দর। এবং অরিজিনাল অকটেন ড্রাইভ, এই গাড়িটা এলপিজি সিএনজি কিচ্ছু করা হয় নাই, ঠিক আছে।
ভাই। প্রতিটা গ্লাস পাওয়ার, হ্যাঁ এখন ভাই এই যে প্রতিটা গ্লাস পাওয়ার, এই যে ভাই গ্লাস ভাই এই গাড়ি থাকবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
প্রতিটা গ্লাস পাওয়ার, এই যে এই দেখেন চারটা ডোর পাওয়ার, হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ থাকবে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
আট লক্ষ বিশ হাজার টাকা এই গাড়ি দিয়েছেন ভাই, দুই হাজার ষোলো মডেল।
জি ভাই ভাই হ্যাঁ এই যে সেন্টার লক ভাই, এই যে সেন্টার লক,
এই দেখেন, আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আমরা এখন ইঞ্জিন রুমটাও দেখাবো আপনাদেরকে।
এই যে এটা দিয়ে সেন্টার লক হবে।
আচ্ছা আচ্ছা আসেন একটু ইঞ্জিন রুমটা দেখাই।
আমি ইঞ্জিনের সাইডটা যাই
ইঞ্জিন রুমটা দেখলেই আসলে বাইরের থেকেও আমার মনে হয় কি জানেন, ইঞ্জিন রুমটা বেশি ফ্রেশ।
ভাই, দেখেন গাড়িটা ভাই, গাড়িটা দেখেন ভাই,
আমি যখন আমি যখন প্রথমে আইসা গাড়িটার বনারটা উঠাইয়া লাইভে ঢোকার আগে আমি আসলে ইঞ্জিন রুমটা দেখছি, দেখার পরও তো আমি পুরো আকাশ থেকে বললাম যে এত ফ্রেশ একটা ইঞ্জিন রুম কিভাবে হয়, এটা তো তেমন তেল পানি বেশি, এটা অরিজিনাল।
এত ফ্রেশ ভাই। ভাই এটা অরিজিনাল ভাই। জি এটা অরিজিনাল, একদম অরিজিনাল ভাই, গাড়ির সাথে আসছে,
এই যে হিট কাভারটা কিন্তু এখন অরিজিনাল, ঠিক আছে। এবং এই যে ইঞ্জিন রুমের ভিতরে অরিজিনাল রঙই আছে। এবং আপনারা দেখেন দেখেন একটু মানে ওয়াশ পর্যন্ত করা হয়নি, যা আছে র।
করা হয়নি ভাই, এই যে এখনো পেপার লাগানো আছে ভাই,
যদি এইখানে একটু সার্ফ এক্সেল দিয়ে একটু ডলা দেয় তাহলে আসলে এই যে দেখেন, এই যে এই দেখছেন কালি, এটা যদি মুছে তাহলে একদম চকচক করবে। আসলে মোছা পর্যন্ত দেয় না, আমিও না করছি রহমত ভাই, রহমত ভাই বলছে একটু মোছা দিয়ে, আমি কিছু না, যা আছে র র দেখাবো ইনশাল্লাহ।
র।
কি বলেন, রাগ করছেন আপনি?
হ্যাঁ অবশ্যই ভাই, না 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 যা আছে র দেখাবো ভাই, না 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 ভাই।
রাগ করছেন? আচ্ছা শুনলেন আপনারা। আর এসে দেখবেন যাদের জিপ লাগবে, দেখেন সামনে নোজকাটা কত ফ্রেশ, আশা করি এক চান্সে পছন্দ হবে। ইঞ্জিন রুমটা দেখেন তো, ইঞ্জিনটাতে স্টারে আছে, আপনারা কি বুঝতে পারেন? দেখেন এই যে আমি স্থিরভাবে আমার ক্যামেরাটা ধরি, দেখেন তো বোঝা যায় ইঞ্জিন যে স্টার আছে, বোঝা যায় না। এত ফ্রেশ গাড়ি, আর ইঞ্জিন কোন সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড খুবই ভালো। এটা তো অকটেন না?
অকটেন ভাই, তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি।
অকটেন তেলের গাড়ি, শুধু অকটেন ড্রাইভ, এটা কিন্তু ডিজেল না,
জি ডিজেল না পেট্রোল সিএনজিও না ভাই, এটা আপনি পারলে সিএনজি এলপিজি করতে পারবেন
সিএনজি না, শুধু অকটেন। হ্যাঁ শুধু অকটেন ড্রাইভ, চাইলে এলপিজি সিএনজি করে নিতে পারবেন।
ভাই। নামাবো এটা
হ্যাঁ নামান। আচ্ছা নামান আগে দাঁড়ান, বনেটের একটু বিটটা দেখাই। এই দেখেন একটা রিক্সার কোথা পর্যন্ত খায় নাই, দেখেন একটা বিট পর্যন্ত কোথাও খোলা হয় নাই। আপনারা এই গাড়িটা নিতে পারবেন আট লক্ষ বিশ হাজার টাকা, আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা ভাই।
রহমত ভাই
আট লক্ষ বিশ হাজার টাকা ভাই।
তারপরে কি দাম একটু কমবে?
ভাই একদম বইলা দিছি ভাই, ইনশাল্লাহ গাড়ি বেশি দাম চাই নেই ভাই। এই দেখেন ভাই, নাম্বার প্লেট বিএটিতে করা আছে ভাই, ডিজিটাল প্লেট বিএটিতে করা আছে, এটা আমি লাগাই দিব, লাগানো করা আমি লাগাই দিব ভাই, আমি আনে এটা লাগাই দিব ভাই।
আচ্ছা, নাম্বার প্লেট বিআরটিতে, ডিজিটাল প্লেট বিআরটিতে আছে, আপনি এনে দিবেন, আপনি এনে দিবেন। আচ্ছা, অসাধারণ গাড়ি, এত সুন্দর গাড়ি আপনারা কোথায় আচ্ছা পান, কোথায় পান জিজ্ঞেস করছে একজন।
ভাই আল্লাহ মিলাই দেয়।
আল্লাহ মিলাই দেয়।
জি
অনেক খুঁজে একটা ভালো গাড়ি খুঁজে দেওয়ার চেষ্টা করে সবসময় রহমত ভাই।
জি জি জি
এবং আমি যাদেরই ভিডিও করি আমি সবসময় দেখছি তারা আসলে বিক্রয় গ্রুপের দর্শকদেরকে টার্গেট করেই মানে গাড়িটা কিনে, যে তাদেরকে একটা কিভাবে ভালো গাড়ি খুঁজে দেওয়া যায় বা ভালো গাড়ি দেওয়া যায় যাতে তারা নিয়ে চালায় শান্তি পায়, তাই না?
অবশ্যই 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 ভাই, জি ভাই, জি ভাই অবশ্যই, জি জি ভাই,
সব সময় যাদের ভিডিও করি আল্লাহর মতো সবাই এই জিনিসটা করে। এবং এই দেখেন একটা ক্যামেরাও কিন্তু আছে, পিছনে ব্যাক গিয়ার দিবেন, বাস পিছনে মাথা ঘুরিয়ে, ঠিক আছে, মাথা কেমন করে দেখে একটু দেখেন তো, অমন করে দেখতে না।
হ্যাঁ ক্যামেরাও আছে ভাই, সাউন্ড সিস্টেম করা আছে হাসান ভাই, সাউন্ড সিস্টেম কোথায়? এমনি এমনি দেখতে না না ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তার মানে ডাইরেক্ট আপনি ডিসপ্লে দিয়ে দেখতে পারবেন।
জি
আচ্ছা ভাই, এটা কি অবস্থা? এটা এটা কি স্পেয়ার?
জি এটা স্পিড চাক্কা ভাই, স্পিড চাক্কা
এই দেখেন স্পেয়ার চাকাটা দেখেন তো, মনে হইতেছে কি মানে রহমত ভাই কি লাগাইছেন না মানে আগে থেকে লাগানো আছে? আমার তো মনে হইতেছে একবার নতুনের মতন।
না ভাই, অরিজিনাল চাক্কা ভাই, অরিজিনাল স্পেয়ার চাক্কা, অরিজিনাল স্পেয়ার চাক্কা।
হ্যাঁ অরিজিনাল।
জি
ভাই এই গাড়িটা আসলে মানে আপনি আট লক্ষ বিশ হাজার টাকায় ফিক্সড নাকি
ভাইয়ের সাথে স্পয়লারও দেওয়া আছে ভাই, জি স্পয়লার দেওয়া
স্পয়লার আছে? হ্যাঁ স্পয়লার আছে। দাম তো কিছু কমবে আসার পর, আমি তো বলছিলাম যে কিছু কমবে, কমবে না?
ভাই। কিছুটা সম্মান করা সম্ভব না ভাই, গাড়ি আমি যা দাম দিছি হাসান ভাই, হাতে ধরে দিছি ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম আচ্ছা, তারপরে কিছু সম্মান করেন, কিছু সম্মান করেন ভাই
আমি আশা করি এই গাড়িটা আমার বিক্রি হয়ে যাবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। দেখি যদি পারি ভাই, যদি পারি গাড়ি দেখি।
ইনশাল্লাহ। আচ্ছা তারপরে কি আমরা পিছনের গাড়িটা দেখাবো?
হ্যাঁ আসেন, এবার আমি আচ্ছা দেখাইতেছি
আচ্ছা এখন আপনাদেরকে দেখাবো একটা পাচু, পাচু কালো কালার, ব্ল্যাক কালার,
ভাই। মডেল হলো দুই হাজার আট,
দুই হাজার আটের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন। জি পাঁচশো জি জি
এই গাড়িটা এর আগে একটা ভিডিও করছিলাম, তো ওই ভিডিওতে বলা হয়েছিল দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, কিন্তু এটা একটু ভুল হয়েছে, এটা আসলে দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
জি ষোলোতে রেজিস্ট্রেশন।
অরিজিনাল গ্লাস, এই যে দেখেন অরিজিনাল গ্লাস।
জি
এবং এই গাড়িটা কিন্তু যদি আপনারা আসেন রহমত ভাইয়ের এখানে, রহমত ভাই আপনি ঠিকানা একটু বলেন না।
মোহাম্মদপুর তাজমহল রোড, কিশোলা পিছন গলিতে, চোদ্দ বাই পাঁচ আমার গ্যারেজের নাম।
আচ্ছা, তা তারপরও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন।
জি
আর যারা বিদেশ থেকে, বাইরের দেশের থেকে আমাদের ভিডিও দেখেন, রহমত ভাইয়ের ভিডিও দেখেন, আসলে তাদের জন্য একটা সুযোগ রাখছে রহমত ভাই,
ভাই অনেক অনেক ভাই, যারা যারা ভাই যারা প্রবাসীতে আছে অনেক ফোন আসে ভাই, অনেক। আমার প্রবাসী ভালো ভাই, অনেক ভালোবাসে লোক।
তাদের জন্য গাড়ি কিন্তু রহমত ভাই পাঠায় দিবে তার লোক দিয়ে।
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি ভাই, না আলহামদুলিল্লাহ ভাই কোনো সমস্যা নেই ভাই।
এটা কিন্তু রহমত ভাই সবসময় বলে থাকে। কি ভাইয়া ঠিক বলছি তো, না কোনো সমস্যা? ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া এই গাড়িটার কি কন্ডিশন একটু বলেন না।
এটা মডেল দুই হাজার আট, রেস্টুরেন্ট দুই হাজার ষোলো।
হ্যাঁ আচ্ছা
আগের ভিডিওতে আমি একটু রেস্টুরেন্টটা কম বলছিলাম, এটা আমার ভুল হয়েছে, মাফ করে দিন আমারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ি এক হাজার সিসি, অকটেন ড্রাইভ, দুটাই অকটেন ড্রাইভ হাসান ভাই, দুটাই অকটেন ড্রাইভ।
আচ্ছা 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 আচ্ছা
গাড়িটা ঢাকা মেট্রো গ এগারো সিরিয়াল গাড়ি, মিরপুর বিএটি, পেপার আপলোডে পাবেন, গাড়ি কোনো কাজ কাম নাই ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা। এই যে সামনে হেডলাইটের কি অবস্থা, এগুলো অরিজিনাল?
অরিজিনাল ভাই, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল হেডলাইট, জি এটা অরিজিনাল ভাই।
এটাও অরিজিনাল।
সাথে ইন্ডিকেটর লাইটও দেওয়া হয়েছে হাসান ভাই, হাসান ভাই সামনে ইন্ডিকেটর লাইটও দেওয়া আছে ভাই।
গ্লাসগুলো একটু দেখেন না আপনি, একটু ধরে ধরে গাড়ি দেখালে ভালো লাগে ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখেন প্রতিটা কালো বিট করা গাড়িটা, হ্যাঁ গ্লাসগুলো অরিজিনাল হাসান ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা অরিজিনাল।
সাথে রেনসেটও দেওয়া হয়েছে হাসান ভাই, রেনসেটও দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
ভিতরে কালো ভিতরে কন্ডিশনে দেখেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল ডিভিডি প্লে ভাই, হ্যাঁ half biscuit ভাই, half biscuit original D V D play লাগানো।
হাফ বিস্কিট, half biscuit. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
দেখেন ভাই মিটারটা কত সুন্দর বসাইছে ছোট গাড়িতে, মানে সবই কাজ করে ভাই, অল অটো।
হ্যাঁ, ছোট গাড়ি। আচ্ছা, এই সিলিংটা, সিলিংটা অনেক ফ্রেশ, অরিজিনাল, যা আছে কোনো র।
সিলিংটা দেখেন কত ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। এই যে ভাই এটা রুম লাইট দেওয়া আছে এখানে ভাই, এই দেখেন কোনো মাইন্ড নেই হাসান ভাই, মাইর পাবেন না আলহামদুলিল্লাহ, কোনো মাইন্ড নেই।
আচ্ছা, হুম, আপনারা যদি এক্সপার্ট নিয়ে আসেন সাথে করে, এনে চেক করে নিবেন।
জি অবশ্যই, হ্যাঁ চেক করে নেবেন।
যদি বলে গাড়ি মাইর আছে, গাড়ি রহমত ভাই দিবেন আপনাদেরকে।
হ্যাঁ দিবে না ভাই, না না দিব না ভাই, অসুবিধা অসুবিধা নেই ভাই।
স্ট্রেট ফরওয়ার্ড, রহমত ভাইয়ের কথা হলো স্ট্রেট ফরওয়ার্ড।
ভাই আমি এদিকে দেখাই, এদিকে বসে দেখাই, দেখেন ভাই আরামে ভাই, মানে চারজন আরামে বসতে পারবে ভাই।
আচ্ছা,
হ্যাঁ এই যে ভাই বসলাম, চারজন হ্যাঁ বসতে পারবে, মানে চারজন রিল্যাক্স ভাবে বসতে পারবে।
চারজন আরামে বসতে পারবে, চারজনকে পাঁচজনও বসতে পারবে চাপাচাপি করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পিছে মানে পিছে দুইজন, সামনে দুইজন, চারজন মানে রিল্যাক্স ভাবে বসতে পারবে হাসান ভাই।
আচ্ছা আচ্ছা। তারপরে এই যে দরজার প্যাডটা দেখেন কত ফ্রেশ, রুম লাইটটাও ভালো আছে।
এই যে ভাই রুম লাইটটাও আলহামদুলিল্লাহ দেওয়া আছে ভাই।
আচ্ছা আসেন।
গাড়িটা যেই বড় ভাই নিবে, যারা স্কুল ডিউটির জন্য নিতে চায়, যারা স্কুল ডিউটির জন্য নিতে চায় তারা নিতে পারে।
হুম, ব্যাকডালাটা খোলেন তো।
গাড়িটা সুন্দর আছে। এই যে ভাই তেলের গাড়ি,
ছোট ফ্যামিলির জন্য একটা পাঁচু যারা খুঁজেন, এটা কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভ না?
অকটেন ড্রাইভ ভাই, এই যে original octane drive ভাই, অরিজিনাল অকটেন ড্রাইভ, হ্যাঁ Octane octane drive
অরিজিনাল, এই দেখেন original octane drive, অরিজিনাল দেখেন original octane drive. এবং এই সাইডের প্যাডগুলো দেখেন কত ফ্রেশ, অরিজিনাল।
অরিজিনাল আছে ভাই। রুম লাইটটা ভাই দেখেন ভাই সবই অরিজিনাল আছে, সাথে ব্যাটটা দেন ভাই অরিজিনাল আছে, হ্যাঁ অরিজিনাল আছে
আচ্ছা, এই যে পিছনের ব্যাকডালাটা দেখেন কত ফ্রেশ। এই গাড়িটাও কিন্তু আসলে আট লক্ষ বিশ, দুইটা গাড়ি আজকে পাচ্ছেন আট লক্ষ বিশ, আট লক্ষ বিশ, আট লক্ষ বিশ, ঠিক আছে।
জি।
আচ্ছা, সামনের টায়ারটা যদি আমি দেখাই চাকার, দেখেন তো কত ফ্রেশ, যা আছে ছয় সাত মাস চালাইতে পারবেন আলহামদুলিল্লাহ।
ছয় সাত মাস করে চালাতে পারবে ভাই, ছয় সাত মাস ভাই, ছয় সাত মাস করে চালাতে পারবে
হুম, সবগুলো টায়ার। আচ্ছা ভাইয়া, ইঞ্জিন রুমটা একটু দেখাবো,
জি, ছয় সাত মাস করে চালাতে পারবে। আচ্ছা আমি ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনটা দেখাই।
আপনারা একটু কমেন্টস করেন এই গাড়ি দুইটা ছাড়া অন্য কি গাড়ি লাগবে, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানান।
স্টার্ট দাও গাড়ি, যাও ভাই, আমি স্টার্ট দিই গাড়িটা।
আচ্ছা, এই যে বনেটটা যদি দেখাই দেখেন, হ্যাঁ একটু স্টার্ট দেন, ইঞ্জিনের সাউন্ডটাও দেখাই দিই।
হ্যাঁ গাড়িটা স্টার্ট
দেখেন বিটটা দেখেন কত ফ্রেশ, এবং এই যে হিট কাভারটাও গাড়ির সাথে যেটা ছিল ওইটাই আছে। এবং এই যে সামনের নোজকাটটা দেখেন, হ্যাঁ দেখলেই ভালো লাগে আর অরিজিনাল, কোনো মাইন নেই।
ভাই, আপনি এই যে পুরো খুঁটিটা দেখেন হাসান ভাই, একদম অরিজিনাল ভাই, একদম অরিজিনাল, কোনো মায়ের পাবেন না ভাই। ছোট গাড়ি হিসেবে ভাই অনেক ফ্রেশ আলহামদুলিল্লাহ।
এবং ইঞ্জিনটাও দেখেন, ইঞ্জিনটাও কোনো লিকেজ নাই, কোনো ঘামাঘামি নাই, যা আছে র।
হ্যাঁ না না কিছু না ভাই, কিছু নাই। আপনি ভাই এই ইঞ্জিন চার বছর চালাবেন, তারপর আমার দেখা করবেন।
হ্যাঁ, চার বছর।
অকটেন ড্রাইভ তো গাড়ি, যার কাছে গাড়িটা ছিল অনেক যত্ন করে চালাইছিল, এক মহিলার গাড়ি বুঝছেন ভাই, অনেক যত্ন করে চালাইছে, উনি ফার্স্ট পার্টি।
আচ্ছা, জি জি, গাড়িটা এখনো ইঞ্জিনে আপনার সিএনজি এলপিজি কিছু করা নেই, চাইলে আপনি ফকলাইটও লাগাইতে পারবেন, ঠিক না?
হ্যাঁ ফকলেট বসাইতে পারবে ভাই, বাম্পারও লাগাইতে পারবে।
দুইটা, আবার দুইটা বাম্পারও লাগাইতে পারবেন।
এটা আমাকে বলেন আমি লাগাই দেবো, অসুবিধা নেই, বাম্পার দিয়ে দেবো ভাই, বাম্পার আছে আমার কাছে, হ্যাঁ লাগিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা রহমত ভাইকে বললে দুইটা বাম্পার লাগাই দিবে যদি আপনার সাথে ডিল ফাইনাল হয়ে যায়, তাই না?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা রহমত ভাই, এলো রিং আর কি এই গাড়িটা আসলে কি, মানে আপনি আসলে কতটুকু কমাবেন সেটা কি এখন বলবেন নাকি আসলে ওটা আসার পরে?
জি ভাইয়া আসুক আগে, আচ্ছা দেখুক গাড়ি আগে, ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হলে অবশ্যই টেবিলে বসলে অবশ্যই কিছু সম্মান করে দেবো ভাই।
হুম, যাক ইনশাল্লাহ আপনারা শুনলেন।
গাড়িটা স্টার্ট দাও, গাড়িটা স্টার্ট, গাড়িটা স্টার্ট দিই, হ্যাঁ অবশ্যই সম্মান করে দেবো ভাই।
আর গাড়িটা একটু স্টার্ট দেন তো, ইঞ্জিনের সাউন্ডটা দেখাই, ইঞ্জিনের সাউন্ডটা একটু দেখেন কিরকম।
যারা আমার ভালোবাসার লোক অবশ্যই সম্মান পাবে, অবশ্যই সম্মান পাবে
জি আচ্ছা ইনশাল্লাহ আপনারা আসবেন ঢাকা মোহাম্মদপুর। এই দেখেন, এই যে ইঞ্জিনটা কিন্তু এই এইটার মানে এইটার ইঞ্জিনও যেরকম স্মুথ, এইটার ইঞ্জিনও সেম।
ভাই। দেখেন জি ওটার ইঞ্জিন আপনি
দেখেন তো গাড়িটা যে স্টার্টে আছে, এই যে ক্যামেরাটা যদি আমি আপনার দাঁড়া করে রাখি বোঝা যায় না?
এই যে দেখছেন, কোনো কাপাকাপি নাই, এসি দিয়া খুব ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ, তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি তো আলহামদুলিল্লাহ ভাই কোনো কাপাকাপি পাবেন না
ভাইয়া তো এরপরে আর কি কি গাড়ি আছে এই গাড়ি দুইটা ছাড়া, মানে আপনার ইয়াতে বর্তমানে কাজ চলতেছে কি কি?
ভাই। আমি একটা হান্ড্রেড টেন রেডি করতেছি, হান্ড্রেড টেন মডেল হলো ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার, হ্যাঁ পনেরো সিরিয়াল, পনেরোশো অল্প আবার ওটা বডি কিটে রঙের কাজ চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম
নেক্সট ভিডিও ওটা পাবেন ভাই, নেক্সট ভিডিও ওটা পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা এই গাড়ি দুইটা ছাড়া কি গাড়ি লাগবে চাইলে কমেন্টসও করতে পারবেন, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে রহমত ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ফোন দিতে পারবেন। জি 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 ভাই।
দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের সম্পূর্ণ লাইভটা আমাদের সাথে ছিলেন, দেখলেন, তাদেরকে সবাইকে জানাই বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। রহমত ভাই, লাইভটা শেষ করে দিব।
আর ভাই আর যারা প্রবাসীতে আছে আমার হৃদয় ভরা ভালোবাসা।
হুম জি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
ভাই আরেকটা মেসেজ দিতে চাই ভাই, সামনে তো আল্লাহ বাঁচায় রবিবার দিন প্রথম রোজা, তো যারা প্রবাসীতে আছে তাদের জন্য আমি দোয়া করি যে ইনশাল্লাহ রোজা রেখে মা বাবার জন্য দোয়া করবেন।
আচ্ছা বলেন। জি জি জি
মানে রোজার সময় ভাই তারাবি রোজা ইনশাল্লাহ সবাই যেমনি ভালোভাবে এক মাস করতে পারে।
হুম হুম হুম
আর যাদের গাড়ি দরকার অবশ্যই রহমতের ফোন করবেন, রহমত আপনাদের মনের আশা পূরণ করে দেবে।
জি।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।